আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আদা চাষ সম্পর্কে জানতে এবং আদার যে গোড়া পচা রোগ এটা সম্পর্কে মূলত জানতে। আদা খেতে দেখেন প্রত্যেক গাছই সুন্দর আছে, ফ্রেশ একবারে, কোনো গাছে পচা নাই, কোনো রোগ নাই, বালাই নাই, কিছু নাই। এটি আমার এক বড় ভাইয়ের আদা ক্ষেত, তার মুখ থেকে শুনবো কি বিষ স্প্রে করেন এবং কিভাবে কি পরিচর্যা করেন, সব কিছু শুনবো। তবে চলুন আর দেরি না করে তার কাছে সরাসরি যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার এটা তো আপনারই না?
জি জি জি।
কয় বস্তা আছে?
জি, 1000 বস্তা আছে এখানে।
1000 বস্তা আছে। এখানে শুধু আছেন আর অন্য জায়গায় আছে?
অন্য জায়গায় একটা আছে।
ও আচ্ছা আচ্ছা। মূলত আপনার দেখছি প্রত্যেকটা গাছই আপনার ফ্রেশ আছে, হ্যাঁ? এই মানে কোনো গোড়া পচার রোগ নেই বা কোনো রোগ নেই, কোনো পাতা কোনো সমস্যাই নেই আর কি দেখছি।
জি, আসলে এই গোড়া পচাটা হয় আসলে এই যে আগাছার জন্য, এই যে আগাছা ময়লা দেখিচ্ছেন না, পরিষ্কার করা আছে।
হুম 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 প্রত্যেকটা হ্যাঁ পরিষ্কার ফ্রেশ।
হ্যাঁ, পরিষ্কার করা আছে। এই পরিষ্কারে আসলে পরিষ্কার করার জন্যই এটা আপনার গোড়া পচা কম হবে। আর একটু বেশি হয়ে যায়, যেমন কিছু খাইছে, পাতা কিছু খাইছে, এটা পচা টচা একটু বিষ দেওয়া লাগবে।
হুম হুম হুম। ও, কি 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 বীজ দেন আপনার? নামটা যদি একটু বলতেন।
এটা একটা বীজ দিয়েছি আমরা, গোড়া পচা বীজ দিয়েছি।
কি গ্রুপ, কি মানে বিষের গ্রুপ বা নাম যদি বলতেন।
এই যে 50 ইসি বীজ আছে না, যে কার্বন যে জি গ্রুপের, জি জি
ও, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা অবশ্য গোড়া পচার জন্য অনেক ভালো কাজ করে। এই যে দেখছি একটা গাছ এখানে হলুদ হয়েছে, এটাই না, এটাই গোড়া পচা না?
জি, ওই বীজটা যে, জি জি জি, এই বীজটা দিয়েছি না, এখান থেকে স্টপ থাকবে, আর এটা বাড়বে না।
ও আচ্ছা আচ্ছা, কয়েকদিন আগে স্প্রে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3 দিন আগে স্প্রে করছি এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা গাছই দেখলাম আপনার 1000 বস্তা গাছের ভিতর একটা গাছই দেখেছি যে আপনার একটু হলুদ হয়েছে, মানে এটা গোড়া পচা না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এরকম হলুদ হলেই বোঝা যাবে যে এটা গোড়া পচা, এটা রোগ তো এটাই, গোড়া পচাই।
হ্যাঁ হ্যাঁ, গোড়া পচা। হ্যাঁ এটাই।
ও আচ্ছা আচ্ছা, আর কি কোনো স্প্রে করা লাগে?
না, আর হালকা করে একটু ওই আপনার মাকড়সার জন্য একটু বীজ টিজ দিলেন একটু।
ও আচ্ছা, আর আগাছা পরিষ্কার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আগাছা সবসময়।
তাহলে অন্য কিন্তু কিছু স্প্রে করা লাগে না, শুধু কার্বেন্ডাজিম ইউজ করলেই হয়।
না না না, জি অবশ্যই এখন
বা এর পরিবর্তে ধরেন একবার কার্বেন্ডাজিম ইউজ করলেন, করে হয়তো পরের বার আবার ধরেন আপনার ম্যানকোজেব প্লাস সাইমোক্সানিন গ্রুপের মানে মানে পচারই কিন্তু গ্রুপটা একটু চেঞ্জ করলেন, তাহলে কাজটা একটু ভালো হয়।
সেম বীজটাই। হ্যাঁ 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 হ্যাঁ, দিলে খুবই ভালো হয়। চেঞ্জ করতে হবে,
আচ্ছা এটা
আর সবসময় একটু পরিচর্যা করতে হবে এবং আগাছা একটু দমন করতে হবে, আগাছা একটু দেখলে উঠে ফেলে দিতে হবে।
ও আচ্ছা, এটাই শুধু না?
জি জি জি।
তাহলে অন্য কোনো আর পরিচর্যা নাই আর?
না না না
তাহলে খুব স্যাম্পল বিষয় এটা, মানে কোনো ওইরকম হার্ড কোনো কাজও নাই যে আপনার করা লাগবে।
না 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 না,
বা স্প্রে কয়দিন পর পর করেন আপনারা?
আমরা প্রতিনিয়ত যখন আপনার দেখবেন যে আক্রান্ত করেছে তার না না, তাছাড়াও আপনার 10-15 দিন পরে স্প্রে করলে খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বৃষ্টির মৌসুম এবং আমের পোকা টোকা আসতে পারে, এই জন্য একটু।
ও ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, thank you. আচ্ছা।